রাজ্জাক ভাই বলবেন কিনা? একেবারেই মানে বিষয়টা আমি নিজেও বুঝি না। বিষয়টা হলো নূরের উপর নৃশংস হামলা তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে উপদেষ্টা জানাচ্ছে। আসলে রাজনৈতিক দলগুলো নিন্দা প্রতিবাদ জানাক, সেটা ওই পর্যন্ত আমরা দেখে এসেছি, ট্র্যাডিশন এরকম। কিন্তু সরকার নিন্দা জানাচ্ছে, সরকার কি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেবে না? এরকমই তো হওয়ার কথা ছিল।
কি ব্যবস্থা নেবে সরকার?
সামর্থ্য নেই,
না, সামর্থ্য নাই। কারণ আমি ফ্রম বিগিনিং বলতেছি যে সরকারকে যদি আপনি কোঅপারেট না করেন, সরকার কি করবে?
মানে
আপনার রুটিন কাজ করতে সরকার বাধা দিচ্ছে কোথাও?
মানে মানে আইন শৃঙ্খলা, তার মানে আইন শৃঙ্খলা বাহিনী এখন সরকার নির্দিষ্ট পথ চলছে না।
না না, রুটিন কাজ আমি বলি আপনাকে, আইন শৃঙ্খলা, নো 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 নো, নির্দেশনার দরকার নাই তো। এই অফিসটা, আপনার যে অফিসটা, আমি বলি আপনাকে,
কোথাও গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, আমি আপনার কোথাও গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না।
সেখানে পরে আসেন। প্রথম হলো আপনার যে অফিসটা, প্রত্যেকের কাজ কিন্তু ভাগ করা আছে, কার কি কাজ। This is called routine work. আপনি রুটিন ওয়ার্ক করবেন, প্রশাসন তার কাজ করবে, আমাকে বলতে হবে কেন?
নূরকে পিটিয়ে
সেটা তো পরে। নূরকে পিটানো তো বললামই আমি, নূরকে পিটাচ্ছে কেন? একটা বার্তা দিল
প্রশাসন সরকার ব্যবস্থা নেবে না তার পক্ষে? নিন্দা জানাবে সরকার?
না। কোথায় সরকার?
নিন্দা
যে ফেসবুকে দিছে, স্ট্যাটাস দিছে, কারণ সরকার তো জানে তাকে কেউ কোঅপারেট, তার কথা শোনে না কেউ, সরকার সেই জায়গায় নাই।
সরকারের নিন্দা জানানোর জায়গাটা কি আসলেই আছে?
আমি আপনার কলি, আমি আপনার শেষ করি তাহলে বুঝবেন।
প্লিজ।
আপনি একটা জিনিস ব্যাখ্যা দিলে বুঝবেন। কতগুলো সুন্দর হেডলাইন হয়। কয়েকদিন একজন লতিফ সিদ্দিকী সহ 16 জন মুক্তিযোদ্ধা গ্রেপ্তার করছে, একটা শিরোনাম হইছে, মুক্তিযোদ্ধা গ্রেপ্তার হয়েছে।
মঞ্চ ৭১।
হ্যাঁ, মঞ্চ তো কি হয়েছে, মুক্তিযোদ্ধা গ্রেপ্তার হয়েছে। তার কিছুদিন আগে আমরা পাইছি ঢাকা ইউনিভার্সিটির অর্থনীতির প্রভাষক আবুল বারাকাত গ্রেফতার হয়েছে। সে তো গ্রেপ্তার হয়েছে জনতা ব্যাংকের টাকা তসরুপ করার কারণে, সেটা তো লেখে না। কেন বলছি কথাটা? একজন মুক্তিযোদ্ধা কিন্তু কোনো দলের না, সারা দেশের। একজন ক্রিকেট তারকা সারা দেশের, দেশের পক্ষে খেলে। মুক্তিযোদ্ধা দেশের পক্ষে যুদ্ধ করে। মুক্তিযোদ্ধার অর্থটা কি জানেন? যেখানে অবিচার সেখানে প্রতিবাদ, যেখানে অবিচার সেখানে প্রতিবাদ। যেই লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হইল সেটা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু সে যে দলটার সাথে সম্পৃক্ত ছিল, সব নির্বাচন বাদ দেন না, 14 থেকে পরেরগুলা বাদ দেন, 91, 96, 2001, 2008 এই পর্যন্ত থাকি। এই 2009 যে বিডিআর হত্যা হয়েছিল, শাপলা চত্বরে যে 13 সালে হত্যা হয়েছিল, তখন এই মুক্তিযোদ্ধারা কি প্রতিবাদ করছিল ওই দলের ভিতরে বৈশা? অবিচার? নো, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সপক্ষের শক্তি হাসিনা, কাজী মারুক। এই যে মুক্তিযোদ্ধার প্রতিবাদ করেনি, এই জুলাই আন্দোলনের পর যখন এই ছেলেপেলেগুলো বুকের রক্ত ঢেলে দিল, তখন এই মুক্তিযোদ্ধাদের সবার আগে তাদের জড়ায় ধরা উচিত ছিল। আমরা ছিলাম ৭১-এর মুক্তিযোদ্ধা, তোমরা ২৪-এর মুক্তিযোদ্ধা। সেই সমস্ত মুক্তিযোদ্ধা,
কিন্তু সবকিছু হয়েছে তো এই মুক্তিযুদ্ধের নামেই।
আপনি কথাটা শেষ করতে দেন না।
প্লিজ।
আপনি ৭১-এর মুক্তিযোদ্ধা নিয়ে আমি কোনো ডিবেট করছি না। ৭১-এর মুক্তিযোদ্ধাদের কোনো ইনঅ্যাক্টিভ, তাদের কোনো ফাংশন নাই।
এখন রাষ্ট্রের জন্য তার ফাংশন নাই, তারা বয়োবৃদ্ধ। কিন্তু যখন এই জুলাইয়ের অভ্যুত্থান হইল, তারপরে যে কয়টা ছেলেই আজকে যাদের নাম আমরা পাইছি, এখন তাদের নাম এসে কি তদবির করে, এই বাণিজ্য করে, সেই বাণিজ্য করে, কিন্তু 5ই আগস্ট পর্যন্ত তো করে নাই। হ্যাঁ, 5ই আগস্টের পরে এই সমস্ত মুক্তিযোদ্ধাদের নাইমে গিয়ে বলতো, আয় বাবা, আমরা ছিলাম ৭১-এর মুক্তিযোদ্ধা, তোরা ২৪-এর মুক্তিযোদ্ধা।
না।
কেউ বলেছে? এই মুক্তিযোদ্ধারাই তো এই সরকারকে লালন করেছে, এই দলের ভিতরে যে মুক্তিযোদ্ধাগুলো ছিল। আবার গ্রেপ্তার হওয়ার পর যখন আপনি বলবেন মুক্তিযোদ্ধা গ্রেফতার, সরি।